কাছে কি চাচ্ছেন এবং বর্তমান দেশে বন্যা পরিস্থিতি, এইগুলি যা যা আর কি কথা আপনাদের আছে সেগুলি বলবেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আমি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা আর রক্তিম শুভেচ্ছা। এবং বর্তমান প্রেক্ষাপটে দেখছি বাংলাদেশে বিভিন্ন জায়গাতে বন্যা কবলিত মানুষ অনেক জায়গায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আসলে আমাদের বাহিনী অনেকে ওইখানে কাজ করছে, তো এই জন্য এইখানে যে ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা আন্তরিকভাবে সমবেদনা জানাই এবং আমাদের বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ আর আমাদের এখানে আজকে রাজপথে আসার মূল উদ্দেশ্য হলো আমাদের এক দফা এক দাবি জাতীয়করণ করতে হবে। জাতীয়করণ করে আমাদের সরকারি বেতন স্কেলে নিয়ে এসে পেনশনের আওতাভুক্ত করতে হবে। তা না হলে আমরা আমাদের ন্যায্য অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমরা আনসার ভাই প্রয়োজনে নিজেদের রক্ত এই রাজপথে বিলীন করে দেবো। আসলে আমরা আনসার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী 1948 সাল থেকে গঠিত হয়েছে, কিন্তু আজকে 2024 সাল অব্দি এই পর্যন্ত আমরা বঞ্চিত, লাঞ্ছনা বঞ্চনা নিয়ে বেঁচে আছি। কিন্তু আপনারা যদি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর হিস্টোরি ইতিহাস যদি পড়েন, অবশ্যই আপনারা জানবেন আমাদের বাংলাদেশে যুদ্ধ থেকে শুরু করে সবটা থেকে কতটুকু অবদান, সেটা না বললে নয়। 1948 সালে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী গঠন হওয়ার পরে 1952 সালে ভাষা দিবসে 1952 সালে আমাদের সাধারণ answer platoon commander Abdul Jabbar ভাষার জন্য শহীদ হয়েছেন। সেটা করে ক্ষান্ত হননি। যুদ্ধের সময় 670 জন আনসার সদস্য নিহত হয়েছেন এবং 40,000 রাইফেল আমরা বাংলাদেশ যুদ্ধের সময় আমরা তাদের দেশ সহযোগিতা করেছি। সেটা করে আমরা ক্ষান্ত হইনি। আমরা 1971 সালে দেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে যখন মেহেরপুরে বৈদ্যনাথ তলায় অস্থায়ী সরকার গঠন হয়, ওই সময় আমাদের 12 জন আনসার সদস্য জীবনের রিস্ক নিয়ে তারা গার্ড অফ অনার, সবচেয়ে যেটা গর্বিত একটা জিনিস, সেই গার্ড অফ অনার 1972 সালে অস্থায়ী সরকারকে দিয়েছে। বিনিময়ে আমরা কি পেয়েছি? এই সাধারণ আনসার বিনিময়ে লাঞ্ছনা, বঞ্চনা, নির্যাতিত, নিগৃহীত কিচ্ছু পায় নাই। আপনারা যদি দেখেন আমরা রাজপথে এসেছি, আমাদের এই আনসার সদস্য, এই সাধারণ আনসার বাংলাদেশের এমন কোন সেক্টর, এমন কোন প্রকল্প যেখানে নেই, এয়ারপোর্ট বলেন, পাসপোর্ট অফিস বলেন, ঢাকা মেডিকেল বলেন, বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা আমাদের এই আনসার জীবনের রিস্ক নিয়ে থানাতে জীবনের রিস্ক নিয়ে ফ্যামিলি বউ বাচ্চা মা বাবাকে রেখে এই এখানে এসে তাদের কর্মনিষ্ঠার সাথে পালন করে, কিন্তু বিনিময়ে আমরা কোনো কিছু পাই না। আমরা বঞ্চিত, আমরা লাঞ্ছিত। যদি এগুলো আমরা বলতে যাই, আমাদেরকে চাকরির ভয় দেখায়, আমাদেরকে ফ্রিজ করে রাখে, আমাদেরকে বিভিন্নভাবে আমাদেরকে ব্ল্যাকমেল করে আর কি। এইগুলো আমরা বলতে পারি না, কারণ কি আমাদের যখন গত সরকার শেখ হাসিনা ছিল স্বৈরাচার সরকার, ওই সময় আমরা যেন আন্দোলন না করতে পারি এই জন্য আমাদের জন্য একটা আইন পাস করেছে, যদি কোনো আনসার বিদ্রোহ আন্দোলন করে তাদের নাকি মৃত্যুদণ্ড দেবে। এই ভয়ে আমরা কেউ এগুলো করি নাই। তো ভাই, আমরা আবার দেশ আবার স্বাধীন হয়েছে, আপনারা সবাই দেখছেন এই ভিডিওটা। আমাদের দেশ আবার স্বাধীন হয়েছে, আমাদের ছাত্র সমাজ জনতা সবাই মিলে দেশ স্বাধীন করেছে। তাদের আনসারের পক্ষ থেকে আমরা স্যালুট জানাই এবং আমরা আমাদের বাক শক্তি ফেরত পেয়েছি, এই জন্য আমরা আমাদের আন্দোলন নিয়ে মাঠে এসেছি। আপনারা দেখবেন গত 11 তারিখে আমরা হাইকোর্টের সামনে একটা শান্তভাবে আমরা একটা আন্দোলন করি। সেখানে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং আমাদের ডিজি মহোদয় উনি এসেছিলেন আমাদের হাইকোর্টের সামনে, এবং উনি আমাদের আশ্বাস দিয়ে গিয়েছেন যে তোমাদের চাকরি জাতীয়করণ করতে হবে। সেই আশ্বাস নিয়ে বুক বেঁধে স্বপ্ন দেখে আমরা যার যার কর্মস্থলে ফিরে গিয়েছি, কিন্তু বিনিময়ে এ পর্যন্ত আমরা কোনো কিছু পাই নাই, কোনো সান্ত্বনা বা কোনো কিছু এরকম পাই নাই। গত 22 তারিখে হেডকোয়ার্টার খিলগাঁও থেকে আমাদেরকে আনসার সদস্যকে ডেকেছেন যে আপনারা আসেন, আমাদের ডিজি মহোদয় আপনাদেরকে নিয়ে একটা মিটিং করবো, মত বিনিময় সভা। তো ঠিক আছে, আমরা অনেকে গিয়েছেন, আমাদের আনসার ভাইরা, আমাদের পিসি স্যার, আমাদের এডিসি অনেকে গিয়েছেন, আমাদের সমন্বয়ক ভাইরা গিয়েছেন, তারা অনেক কষ্ট করছেন। তো সেইখানে গিয়েছে আমাদের ডিজি মহোদয় আমাদের নাকি পুলিশে ভর্তি করে দেবে। আমরা আনসার সদস্য দীর্ঘ 3টা মাস কঠোর পরিশ্রম করে বাংলাদেশ আনসার ও গ্রাম পত্রিকা বাহিনীতে ট্রেনিং করে রক্ত ঘাম ঝরিয়ে অস্ত্র হাতে করে ডিউটি করেছে কি পুলিশে ভর্তি হওয়ার জন্য। কি সব কথা বলে ডিজি মহোদয়, এগুলো কি বলে, আমরা নাকি পুলিশে ভর্তি হবো, আমাদের নাকি পুলিশে স্থানান্তরণ করবে। আমরা বুঝতে পেরেছি সে কি জন্য এগুলো বলছে, আমাদের তারা জাতীয়করণ করবে না।
দেশের দুঃসময় যে আপনারা ছিলেন রাজপথে, পুলিশ ছিল না, মানে ওটা
এটা আমাদের 74, আমাদের 70,000, 69,000 আনসার এটা বুঝে ফেলেছে। তো এই জন্য আমরা আমাদের দাবিটা নিয়ে আবার রাজপথে নেমেছি। এই জন্যে আমরা আমাদের কথা আরো না বলে নাই, সেটা হলো আমাদের নিয়ে অনেক ব্যবসা করে আমাদের প্রত্যেকটা সংস্থায় দিয়ে আমাদের মাথা পিছু এরকম 20,000 21,000 টাকা নেয়, কিন্তু মাথা পিছু আমাদের সেই 20,000 21,000 টাকা দেয় না, আমাদের মাত্র 16,200 টাকা দেয় এবং বাদ বাকি যে 20% টাকা কেটে 3,000 টাকার মতো কেটে এই টাকাটা কোথায় যায় কোথায় যায়, এইটার জবাব আমরা উদ্ঘাটন করবো যায়, হাজার হাজার কোটি টাকা যায়।
20% কেটে নেয় সরকার।
এমনকি আমাদের নামে অনেক রেশন আমরা জানি অনেক জায়গা থেকে আসে, অনেক অনুদান এই আনসারের পক্ষ থেকে আসে, কিন্তু আমাদের নাম ভাঙে আনসারের তারা খায়। আমরা কি করেছি, কিসের অপরাধে আজকে আমরা নির্যাতিত নিপীড়িত? আমরা 1952 সালে রক্ত দিয়েছি, বিনিময়ে আমরা নির্যাতন সহ্য করবো না? আমাদের আর নির্যাতন সহ্য করার মতো সময় নেই। আমাদের রক্তের দাবি আমরা রাজপথ থেকে আমরা নিয়ে যাব, আমাদের রাজপথ থেকে আমাদের জাতীয়করণ করতে হবে। এই নিশ্চয়তা আমরা নিয়ে আমরা সেইভাবে আমরা
এই দাবিটা কতদিন থেকে চলতেছে এবং কতদিন পর্যন্ত চলবে?
এই দাবিটা আমাদের অনেক আগে থেকে, কিন্তু আমাদের এই দাবিটা তারা আমাদের প্রকাশ করতে দেয় না। আমরা যদি এটা প্রকাশ করতে যাই, আমাদের মৃত্যুদণ্ড ভয় দেখায়, আইনের ভয় দেখায়, ফিস করে, চাকরি নাই, এটা নেই, সেটা নাই। কিন্তু আমাদের ছাত্র জনতা তাদের আবার সেলুট জানায় বাংলাদেশ আনসার থেকে, তারা দেশ আবার স্বাধীন করেছে, তাদের জন্য আমরা বাক শক্তি গ্রহণ করেছি। এই জন্যে এই বাক শক্তি গ্রেপ্তার পরে আমাদের আবার 11 তারিখ থেকে আমাদের আন্দোলন শুরু হয়েছে। 11 তারিখে আমাদের আশ্বাস দিয়েছে, কিন্তু আশ্বাস দেওয়ার পরে আমাদের আর কোনো কিছু করে নাই। তো আমরা বুঝতে পারছি আমাদের কিছু হবে না, এই জন্য আবার আমরা গতকালকে আমরা
দাবি না মানা ঘরে ঘরে যাবো না।
তাহলে আপনাদের দাবি পূরণ হবে, তারপরে আপনার রাস্তা করবেন।
জি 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 জি, যে পর্যন্ত পূরণ না হয় সে পর্যন্ত আমরা সবাই প্রত্যেকটা গার্ডে আমরা আমাদের 19টা সমন্বয় তারা বলে দিয়েছে, প্রত্যেকটা গার্ডে আমরা কর্মবিরতি দিয়েছি।
আমরা সবাই কর্মবিরতিতে আছি।
আমরা কেউ আর আমাদের কাজ করছি না, আমরা সবাই যে যার মতো আন্দোলনে লিপ্ত আছি। আমাদের দাবি না মানা পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমাদের সরকারি জাতীয়করণ না করায়, বেতন স্কেলে নিয়ে এসে পেনশনের আওতাভুক্ত না করায়, সে পর্যন্ত আমরা এই রাজপথ থেকে যাব না, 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 না।
আমি আরেকটা প্রশ্ন করতে চাই যে আপনারা যে বললেন কর্মবিরতি করছে, এইখানে কর্মবিরতিতে কি আপনাদের পারিবারিকভাবে কোনো ক্ষতি হবে না বা রাষ্ট্রীয়ভাবে কোনো ক্ষতি হবে কিনা, এই বিষয়ে আপনি কি মনে করেন?
হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে ক্ষতি হতে পারে, ক্ষতি হবে।
পারিবারিকভাবে ক্ষতি বলতে আমাদের পারিবারিক ব্যাপারটা আগে বলি, আমরা প্রায়জনে এখানে গরিব দুঃখের ছেলে, আমাদের পারিবারিক ক্ষতি তো হয়ে আছে।
যেহেতু কর্মবিরতি।
3 বছর পর পর 8 থেকে 10 মাস চাকরি থাকে না। আমি তো ভ্যান চালাই, আমি রিক্সা চালাই, আমাদের বেতন নাই, আমাদের রেশন নাই, আমাদের কোনো কিছু নাই। আমাদের অফিসাররা তারা আমাদের টাকা মেরে খেয়ে আলিশান বাড়ি করছে, তাদের ছেলেদের বড় বড় ভার্সিটিতে পড়াশোনা করছে, আমাদের টাকা নিয়ে বিদেশ ভ্রমণ করছে, কিন্তু আমাদের কোনো কিছু দেখে না। আমরা রেস্ট থেকে আমাদের কোনো খোঁজখবর রাখে না। তো এই জন্য আমরা আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, আমরা উঠে নেমেছি। আর দেশের ক্ষতির কথা বলছেন, হ্যাঁ, আমাদের এখানে আসা দরুন হয়তো বা আমাদের যে যে পদস্থ আছে তারা হয়তো একটু ক্ষতিগ্রস্ত হতে পারে, তাদের হয়তো নিরাপত্তা একটু হতে পারে, কিন্তু আমাদের কিচ্ছু করার নাই। আমাদের সাময়িক সমাজ জন্য এইটা আমাদের দাবিটা যদি আজকে তারা মেনে নেয়, আমরা আজকে ক্যাম্পে ফেরত চলে যাবো, কোনো সমস্যা নাই। আর আমরা করজোরে এই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে আমি কর্মজোরে অনুরোধ করছি, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনাকে স্যালুট জানাই। আপনি আমাদের ব্যাপারটা একটু দেখবেন, দয়া করে দয়া করে আপনি আমাদের ব্যাপারটা একটু দেখবেন। আমাদের জাতীয়করণ করে আমাদের ন্যায্য দাবি আমাদেরকে ফিরে দিয়ে আমাদের মুখে হাসি ফুটাবেন, আমাদের 70,000 ফ্যামিলির মুখে হাসি ফুটাবেন, এই কামনা করি স্যার আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ। ভিডিওটা।